কান পচা দায় ডালা, ঘাড়ে চুলকানি, হাঁটু চুলকানি, মাথায় চুলকানি, বগলে চুলকানি।
রোগী সামনে আসো।
প্রথমে আমি যাবো হচ্ছে যে বাজাইলো তার কাছে।
আমি তো খালি লাফাই বাজাইলো,
তুই তো লাচার জন্য তো তোর কাছে আসলিম লো, দে এখন কিছু দে।
একটু আগে বিক্রি করে গেল।
দুইটা টেহার জন্য আইছি, দুইটা টেহা করেন দান।
আমার আল্লাহ নবীজির নাম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় বিপ্লব ভাই খুব ভালো আছে, শোভা আপু একটু ভালো নাই, তারপরে মনির ভাই খুব ভালো আছে, বন্যা আপু ভালো নাই।
কেন আমি ভালো আছি, তুমি জানো আমি ভালো নাই।
আছেন
আসলে আমার শরীরটা দুর্বল,
ওই যে দুর্বল ধরে ফেলাইছি ভাই। তো যাই হোক, আজকে দেখতে পাচ্ছেন যে আমার হাতে কয়েকটি কাগজের টুকরো। আসলে এটা টুকরো না, এটা হচ্ছে অভিনয়ের ভান্ডার।
টুকরো টুকরো করে দেখো রনির অন্তর।
হ্যাঁ,
আগে কাগজ টুকরোই শেষ করে নাও। তো এখানে হচ্ছে আছে হচ্ছে অভিনয়ের ভান্ডার। সবার হাতে একটা একটা করে চয়েস মতো তুলে দেবো, ওরা যার যার চয়েস
আমি
হ্যাঁ, তুলে নেবে।
সেটা উঠাবে।
আমি আগে তুলবো।
বুঝতে পারছেন কি হবে।
বিসমিল্লাহ।
হাততালি দেওয়া সবাই, দুইটা উঠছে।
মনে হাত তালিটা ভালো লাগে।
আশা ভুল হয়েছে। মলম বিক্রেতা, সোনার বসে মলম বিক্রেতা।
যার কান পচা দায় ডালা, ঘাড়ে চুলকানি, হাঁটু চুলকানি, মাথায় চুলকানি, বগলে চুলকানি, যার যার আছে তারে তারে কোনো
রোগী সামনে আসো।
আমি এরকম আছে আমি ভাই
টেনশন নাই। আমার দোকানে খাইজিনি মলম বিক্রি হয়। মনের আপনার কি লাগবে?
ওই আপা, আমার দরকার নাই লো।
আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করেও এই খাইজিনি দূর করতে পারতেছেন না। তারা তারা সবাই আমার প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন। হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই,
একবার ইউজ করলে আপনারা বুঝতে পারবেন এই মলমের কি জোর।
ইউজ কর, ব্যবহার কর।
একবারে দাগ মুক্ত হয়ে যাবে। আপনার ধরেন আপনার আপনার বন্ধু বান্ধবের সাথে চলতেছেন, আপনার মুখের দিক সে তাকাইতে পারতেছে না, বলতেছে বন্ধু তোমার একই অবস্থা। আপনার লজ্জায় কিন্তু বন্ধুরে মুখ দেখাতে পারতেছেন না। লক্ষ লক্ষ টাকা খরচ করেও আপনার এই সমস্যাটা দূর হচ্ছে না।
তোমার মল্ল মানতে
হ্যাঁ হ্যাঁ মানিক ভাই, তাড়াতাড়ি আমার প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন। অবশ্যই জামবাক জামবাক
হ্যাঁ হ্যাঁ ভাই,
জাম্বাকে চুল করে সারে।
ভাইরাল করে দিতে। আল্লাহ আল্লাহ,
আমি বলেনি আমি বলিনি
ব্যথা।
ভাইরাল করে দিতে।
অবশ্যই জামবাক মাথায় ডলে নেবেন এবং ব্রেন শক্তি।
না, জামবাক মাথায় ডলে নিয়ে ব্রেন শক্তিটা পরিষ্কার করে আমার
জামবাক
এই এই পাইকারি দোকানদার বাসের নাম,
প্রচার মাইক লক্ষ্য করেছে।
না
হ্যাঁ প্যাসেঞ্জার বাসে যাচ্ছে নাম না না কেন
অবশ্যই অবশ্যই ভাই, আপনারা নিবেন কেউ?
না,
নাম।
আমি এটি বিক্রি করি।
কে চলে আসলেন কে? ছোট একটা গান, ছোট একটা গান, এটা ফেলা।
অসাধারণ শোভাবু, আপনার একটা গান, ছোট একটা গান।
লক্ষ লক্ষ টাকা খরচ করে ও মনির চুল কিনি তো ভালো হলি না আমার প্রচার মাইক লক্ষ করে চলি আসলে।
আরে ভাই
ও মনির তোমার তো ভালো হবি, পসারি আর তো একটু থাকবি ল।
ইয়ে ইয়ে ইয়ে। তার মানে দেখছেন ভাই, জামবাক মলম বড় নিউজ।
ও দোকানদার, আমি তো বুঝতেছি না।
কি দোকানদার, এ তো রুগী মায়ের বিরাইছে ভাই।
রুবি বা রুবি বানা বেড়াইছে।
হ্যাঁ,
সেকেন্ড কে সব ইচ্ছা করে বেরোলে দরজা আমার কাছে দাও, আমার কাছে দাও। যাত্রা পালার মাইকিং,
আর নয় ঢাকা, আর নয় পাবনা, বাড়ির পাশ দিয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ।
এই যাত্রা পালা উড়ন্ত বলাকা এক ঝাঁক
আসিতেছে।
না ভাই তুমি বল, বাড়ির পাশ দিয়ে আমার ডক্টর, আমি আমার নাম ডক্টর, আমি যাচ্ছি মানে ডাক্তার মানে যাত্রাপালা প্রচার করার জন্য, আমার নামটা স্মরণ করো।
ডানা কাটা। আচ্ছা আচ্ছা, ডাক্তার ভাই
আর নয় ঢাকা, আর নয় পাবনা, বাড়ির পাশ দিয়ে যাচ্ছে বাবলু সুপার কি আর কি যাত্রাপালা, বাড়ির পাশ দিয়ে যাচ্ছে বাবলুর সওয়াল মোহাম্মদ বিপ্লব।
ডাক্তার মানুষ তো প্রচার করবে।
আর নয় ঢাকা, আর নয় পাবনা। দর্শক ভাইরা, আপনাদের কোথাও যেতে হবে না। কালকের পরে, কালকের দিন বাদে আমাদের আমাদের ভাঙ্গুড়ায় চলে আসতেছে যাত্রা পালা।
যাত্রা পালা
সেখানে সেখানে আমাদের নায়িকা হিসেবে থাকছেন মুসাম্মদ রনি খাতুন, পিছনে চুলালা। আর নায়ক হিসেবে থাকতেছেন আমাদের পেঙ্গুইন চ্যাসিস বডিওয়ালা মনির। তো ভাই ভাই শুনে যান আপনারা, যে যেখান থেকে পারেন কালকে চলে আইসেন। আসার পরে দুইজনের যুদ্ধ দেখেন, রাতের যুদ্ধ দিনের যুদ্ধ দুটি একসাথেই দেখেন। ভাই আর পাইনি
গান কও।
না বলো। মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হয়া রে মনে কান্দে, হাসন রাজার মন ময়না রে, রে কান্দে হাসন রাজার মন,
মন ময়নাই
আইরে মায়ে বাপে বন্দে কইরা কোষের মাঝারে, মায়ে বাপে বন্দে কইরা খোসের মাঝারে, আইরে লালে ধরায় হইলাম বন্দে পিঞ্জিরার ভেতরে, হাইরে কান্দে হাসন রাজার মন ময়না রে, হাইরে কান্দে হাসন রাজার মন ময়না।
বাহ বাহ বাহ,
কে বাদ আছে রে?
বন্যা,
কে বাদ আছে?
এবার বন্যা।
এই যে মনির।
না না না, কেবল একটা ছেলে গেছে আগে বন্যা।
না না মনির, আমি
বন্যা।
ছেলে গেছে।
কি ব্ল্যাক লেখা নাকি?
হ্যাঁ ছেলে গেছে বন্যা।
হুম হুম আমি দেখে দিচ্ছি। বিসমিল্লাহ রহমান কখন
হিজড়ার অভিনয়।
ভিক্ষুকের অভিনয়।
ভিক্ষুকের অভিনয়
ও রনি ভাই, এটা না না না, আমি খুব অসহায়।
এটাই লে বাবু।
এ ভিক্ষির ভিক্ষুকের মতো কও, ফইন্নি ফইন্নির মতো পারতাম, ফইন্নির আবার বড় বড় করে নেকাকে এত
অবাক করে করলে হবেন না, ইমোশনাল ইমোশনাল ভাবে কওয়া লাগবে। আমরা আবার ওইরকম
হুম
ফকিন্নি ফকিন্নির মতো থাকো।
আমরা জাক সাক ভিক্ষে দেই না, ভালো করে কম।
ও খালারা ও চাচিরে দুই টাকা দি যান।
আচ্ছা,
আল্লাহ নবীদের নাম।
ও খালারা ও,
ওরে অ্যাসিস্ট্যান্ট
হ্যাঁ টিয়া তুলিস না কে?
আসো আসো, ও আমার সাথে থাকবে।
টিয়া তোল,
আমি সাথে থাকবো।
আছে না
টিয়া তোল। ও তুলবে না এর মধ্যে,
তোরে
ও চাচিরে ও খালারা রসুন পেঁয়াজ দিয়ে যান।
আমার দে তোল। আল্লাহ নবীদের নাম।
দুইটা টেহার জন্য আইছি, দুইটা টেহা করেন দান।
আমার আল্লাহ নবীজির নাম,
আপনাদেরই বাড়ির পাশ দিয়া যাচ্ছে কিছু ফকিরওয়ালা,
আল্লাহ নবীজির নাম।
আমার টেহাও কাইরে নিছে মিয়া সাওয়াল ফকির।
আচ্ছা ফকির, আমরা ও টাকা কেড়ে নিল কেন?
ভালো করে কও, ভালো করে পছন্দ লাগে না, ভিক্ষিরা সাইজ আছে।
কত ইনকাম হয়েছে বন্যা?
চারটে
আপনি আবার এবার কে? আপনার হাত পা সবই আছে, ভিক্ষি করেন লজ্জা লাগে না?
দর্শক বন্ধুরা দেখেন, দশ সেকেন্ডে চার টাকা ইনকাম করা কত সোজা। এবার কে?
কে?
মনের ওরফে আজম,
মনির ভাই। এবার তুলব হচ্ছে মনির ভাই।
বাবারও আমি কবে থেকে খাই না।
বলেন। আমার কাছে আমার কাছে
রনের কাজ দাও বাবা রে।
কি
অভিনয়।
আমি তা করবি পারবো না ভাই।
না ভাইয়া, তোমাকে দিয়েছি, আজকে করতেই হবে ভাইয়া।
কর রবি
তুমি আমার দিকে না, সবাইকে দেখে দেখে দাও, তুমি পারো।
হ্যাঁ দেখিয়ে দাও।
ওই সবাইকে দেখা দেবো কিন্তু অভিনয়
হ্যাঁ গো,
কিন্তু তো কিছুই তো ও হবে না,
অভিনয় লো সারা। প্রথমে আমি যাবো হচ্ছে যে বাজাইলো তার কাছে।
আমি তো খালি লাসাই বাজাইল,
তুই তো লাচার জন্য তো তোর কাছে আসলিম লো, দে এখন কিছু দে।
একটু আগে বিক্রি করে গেল ইজলি আর বিট হইলে তারে তো বলে
দেল তাড়াতাড়ি দে। এখন যেন রাগ জেনে উঠাস নিল, একটা গ্রুপ ধরে কিন্তু ডাহিলি আসবো না দেখি।
দে দে দে
দাও তোমার তোমার অফিসে তো আমি প্রতিদিনই যাই, অফিসে তো দিয়ে আসবো না, যাও।
তাড়াতাড়ি দে। আশিস করলে মনে করিল আজকে শুনছি বিপ্লবের নাকি বিয়া,
হ্যাঁ
না
একটু লাইছিলাই তারপর দিচ্ছি।
সুন্দর করে।
গানটা কমনি।
ওরে যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না, বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে
আরে যে বাগানে ফুল ফোটে
আচ্ছা
না। আমার মন যে পাথরে গড়া, তোমার মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না।
না,
যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না। এই মিসাল, তুই তো একটু বেশি লাফাচ্ছিল।
কি রে,
আমিও তোর দলের লোক।
ও ছি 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 ছি, তেমনির মানুষ আমার দলের উপর চাইলো, তুই আর বাদ থাকবো কেন? আজ তোক লিয়ে আজকে লাস্ট বলবি কিন্তু বলবি, তা নাহলে কিন্তু হবে না।
হ্যাঁ লাডুলো।
তাহলে মিউজিক চাচ্ছে, মিউজিক।
এই রং মহলে ছোট বড় সকলে আমি সবার চোখে দেব তাক লাগাইয়া, এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া।
সবার চোখে
ছম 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 বাজিয়া,
নাচ নাচিয়া গাড়ি
মন কাটিয়া ছম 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 ছম
বাজিয়া।
লা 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 লা।
আরে ভাই,
এছাড়া তো দেখতেছি খুব বজ্জাত লো, খালি কাছে আসবি চাই, পরের বার দেখো না
এই
দর্শক বন্ধুরা,
জ্বালাচ্ছে কে।
এই
এই ফকির মলম বিক্রেতা হিসের তালে পরে আমি শেষ। তো দর্শক বন্ধুরা আজকের
তোর চুল দিয়ে মনে আইলো তুই হইলো আমি।
দর্শকের কলে গেল।
হাত সুরের অধিকারী।
এই যে চুল।
মেয়ে মানুষকে গায়ে হাত দিবিল, দুই একটা মর্দা হাত দিলে তাও হয়।
তাই তো আমিও কইলো।
তো আজকে আমাদের কন্টেন্টটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আমাদের ভিডিওর পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন।
এই
নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আমি ডব শেষ কাক।